আসসালামু আলাইকুম স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের এই বিষয়ে যে কোনো প্রশ্ন আপনারা আমাদের কাছে ছুড়ে দিন কমেন্টের মাধ্যমে, আমরা চেষ্টা করব বিশেষজ্ঞ ডক্টরের মাধ্যমে আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার। স্যার, আজকে আমরা কথা বলবো কোলোরেক্টাল ক্যান্সার নিয়ে। আপনার কাছে জানতে চাচ্ছি কোলোরেক্টাল ক্যান্সার বলতে আমরা কি বুঝি এবং শরীরের কোন অংশে ক্যান্সারটা হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোলোরেক্টাল শব্দটা তো ইংরেজি শব্দ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের মানবদেহের পরিপাকতন্ত্রের যে সর্বশেষ অংশ, যেটাকে আমরা বৃহদান্ত বলি, এটারই ইংরেজি পরিরূপ হচ্ছে কোলন। এই কোলনের সর্বশেষ অংশ, যে অংশতে আমাদের মলমূত্র জমা থাকে, এটাকে রেকটাম বলে। তাহলে সোজা ভাষায় কোলোরেক্টাল ক্যান্সার হচ্ছে আমাদের কোলন, খাদ্যনালী বৃহদান্ত্রটা এবং তার সর্বশেষ যে অংশ যেখানে আমরা মল জমা থাকে, এই রেকটাম, এই রেকটামের ক্যান্সার, এটাকেই কোলোরেক্টাল ক্যান্সার বলা হয়।
জি স্যার, একটু চিকিৎসা সম্পর্কে একটু শুনি আপনার কাছে, যে এটা চিকিৎসা কি এবং এই যে স্টেজিং এর কথা বললেন, এই ক্যান্সারটাকে আমরা কিভাবে স্টেজিং করি এবং সেটা কিভাবে ট্রিটমেন্ট?
হ্যাঁ, রাইট। সোজা ভাষায় বলি, মেডিকেল স্টেজিং তো কমপ্লিকেটেড, সোজা ভাষায় বলি চারটা ধাপ আছে, স্টেজ 1, 2, 3, 4।
জি, চারটে স্টেজ।
ধরে নেবেন যে 4 নম্বর স্টেজটা খারাপ, এটা সারা শরীরেই ছড়িয়ে পড়েছে।
জি
বাকি তিনটে স্টেজই খারাপ না।
জি
স্টেজ 1, 2, 3। স্টেজ 1 হচ্ছে টিউমারটা যেখানে আছে সেই জায়গার দেয়ালের মাঝ ভিতরেই আছে। স্টেজ 2টাও ভিতর থেকে এখনও বাইরে আসেনি, দেয়ালের বাইরের দিক পর্যন্ত চলে আসছে। আর স্টেজ 3 হচ্ছে যে আশপাশের যে লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি যেগুলো আছে সেখানে ছড়িয়ে পড়েছে। স্টেজ 1, 2, 3 তিনোটাই লোকালাইজ, মানে এটা ওই জায়গার মধ্যেই সীমাবদ্ধ আছে। স্টেজ 4 হচ্ছে ওই জায়গা থেকে ছড়িয়ে পড়েছে, চারপাশে শরীরে ছড়িয়ে পড়েছে।
জি
এখন চিকিৎসার প্রিন্সিপাল এখান থেকে শুরু। যদি স্টেজ 1, 2, 3 থাকে তাহলে আসলে আমাদের কিউরেটিভ, মানে রুগীকে সুস্থ করে রাখার চিকিৎসা দেওয়া যায়। স্টেজ 4 যদি হয় তাহলে আসলে রুগীকে আমরা প্যালিয়েশন দিই, মানে রুগীকে কিছুটা আরাম দিতে পারি, রুগীকে পুরোপুরি সুস্থ করা সম্ভব হয় না।
জি
স্টেজ 1, 2, 3-তে রোগের ধারা অনুযায়ী সার্জারি করতে হয়, তার আগে পরে কেমোথেরাপি, রেডিওথেরাপির কিছু সুযোগ আছে এবং এগুলো কিউরেটিভ। স্টেজ 4 এখন রোগীর কোথায় ছড়িয়ে পড়েছে সেই হিসাব করে আসলে আমাদের অধিকাংশ ক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিই, তাতে দেখা যায় যে রোগীর লাইফটা এক্সপেক্টেন্সিটা কিছুটা বাড়ে।
সেটা পারে। স্যার, প্রশ্নের আসলে শেষ নেই, সময় স্বল্পতার কারণে আমরা অনুষ্ঠান প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। দর্শকের উদ্দেশ্যে যদি আপনার কোনো পরামর্শ থাকে।
এইটা আমি এই কথার মধ্যে বারবারই বলেছি, ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যেটা আমরা কোলোরেক্টাল সার্জনরা বারবার বলার চেষ্টা করি, পাইলস লোকজনের ভীতি আছে যে পাইলস হচ্ছে বাথরুমের রাস্তায় খুব বড় রোগ। পাইলস বাথরুমের রাস্তায় সবচেয়ে বেসিক রোগ, এটা ওষুধপত্রেই অধিকাংশ ঠিক হয়। রক্ত গেলে বাথরুমের রাস্তায়, আমার রোগীদের প্রতি উদ্দেশ্যে একটাই কথা বলার, বাথরুমের রাস্তায় রক্ত গেলে অবশ্যই পাইলস মনে করে হেলা করবেন না। অবশ্যই অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার না হলে এমবিবিএস, এইটা এমবিবিএস ডাক্তারই ডিটেক্ট করতে পারে। সে যদি মনে করে যে না এটা খারাপ কোনো রোগ, পায়াস ভিন্ন অন্য কিছু, তাহলে সে আমাদের মতো স্পেশালিস্টের কাছে পাঠাবে। তো অবশ্যই এটাকে হেলা করবেন না। বাথরুম রাস্তাতে যদি আপনার কখনো একবার রক্ত যায়, অবশ্যই ডাক্তারের সাথে দেখা করবেন, ডাক্তারের পরামর্শ নেবেন। তাহলে যদি আল্লাহ না করুক সেটা খারাপ রোগও হয়, আপনি খুব ইজিলি আর্লি স্টেজে ট্রিট করা যাবে, ডিটেক্ট করা যাবে এবং আর্লি ট্রিট করা যাবে।
ধন্যবাদ স্যার।